প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে এখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন সোশ্যাল এডভান্সমেন্ট থ্রু ইউনিটি সেতুতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটা কিন্তু একটা এনজিও জাতীয় সার্কুলার, আগেই বলে রাখি আপনাদের। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা বলে দিয়েছে সৎ পরিশ্রমী ও উদ্যমী প্রার্থীদের নিকট থেকে আহ্বানপত্র আহ্বান আবেদন করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন পদের নাম তারা বলে দিয়েছেন যে এরিয়া ম্যানেজার, গ্রেড হচ্ছে সাত বি। দেখতে পাচ্ছেন যে পিকেএসএফ এর অর্থায়নে পরিচালিত যে কোনো ক্ষুদ্র প্রতিষ্ঠানে এরিয়া ম্যানেজার পদে কর্মরত অথবা শাখা ব্যবস্থাপক পদে কমপক্ষে তিন বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। পদ সংখ্যা তারা বলে দিয়েছে দশটি। বয়স দেখতে পাচ্ছেন অনূর্ধ্ব চল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনার নিজের সাথে একটু মিলিয়ে নেবেন যে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে সেটা যায় কিনা। বেতন দেখতে পাচ্ছেন সর্বসাকুল্য দেখতে পাচ্ছেন আটত্রিশ হাজার শুরুতে দিবে এবং চাকরি স্থায়ী হয়ে গেলে আপনাকে দেবে চল্লিশ হাজার তিনশো টাকা পর্যন্ত। প্রতি মাসে মোবাইল বিল পাঁচশো টাকা, জ্বালানি বাবদ দেখতে পাচ্ছেন পাঁচ হাজার টাকা প্রদান করা হবে। দ্বিতীয় নম্বর পদটিতে দেখতে পাচ্ছেন শাখা ব্যবস্থাপক, দেখতে পাচ্ছেন গ্রেড হচ্ছে আট বি। যে কোনো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে শাখা ব্যবস্থাপক পদে কমপক্ষে এক বছর অথবা পিকেএসএফ এর অর্থায়নে পরিচালিত যে কোনো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে মাঠ সংগঠক বা সমপদে তিন বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদ সংখ্যা দেখতে পাচ্ছেন চল্লিশটি, বয়স হচ্ছে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। দেখতে পাচ্ছেন স্নাতকোত্তর পাস লাগবে। এছাড়াও বেশ কিছু যোগ্যতার কথা বলে দিয়েছে, যেমন ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এবং ইন্টারনেট ব্রাউজিং জানতে হবে। তো সাধারণত ব্যাংকের ক্ষেত্রে যারা এই পদে আছেন সবাইকে ইন্টারনেটের কাজ জানতে হবে। এবং বেতন বলে দিয়েছে শুরুতে পাবেন তিরিশ হাজার, তারপর দেখছেন স্থায়ী হলে পাবেন বত্রিশ হাজার এবং প্রতি মাসে মোবাইল বিল বাবদ তিনশো পঞ্চাশ টাকা এবং জ্বালানি বাবদ পাবেন চার হাজার টাকা প্রদান করা হবে। তিন নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সহকারী অফিসার। দেখতে পাচ্ছেন অডিট, গ্রেড হচ্ছে আট বি। যে কোনো আর্থিক প্রতিষ্ঠানে অডিটর পদে তিন বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদ সংখ্যা দেখতে পাচ্ছেন পাঁচটি, অনূর্ধ্ব দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ বছর, হিসাব বিজ্ঞান বিষয়ে স্নাতকোত্তর। তো দেখতে পাচ্ছেন প্রার্থীকে মোটর সাইকেল চালানোর সম্মত সহ নিজস্ব মোটরসাইকেল ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। Basic computer, Word, Excel, power point ও ইন্টারনেট ব্রাউজিং জানতে হবে। শিক্ষানবিশ কাল দেখতে পাচ্ছেন তিরিশ হাজার টাকা এবং নিয়মিত হলে পাবেন বত্রিশ হাজার নশো টাকা। অর্থাৎ আপনার চাকরি শুরুতে পাবেন তিরিশ হাজার এবং চাকরি যখন স্থায়ী হয়ে যাবে তখন সেটা হবে বত্রিশ হাজার নশো টাকা। এখানে অনেকে প্রশ্ন রাখেন যে স্থায়ী আর শিক্ষানিবাসকাল বলতে কি, অর্থাৎ আপনার চাকরি শুরু হওয়ার শিক্ষানিবেশ একাধ কোম্পানির একাধ রকম নিয়ম থাকে, কোনো কোম্পানি থাকে দুই বছর পর স্থায়ী করা হয়, কোনো এক এক বছর কোনো কোম্পানিতে, এই আর কি।
এছাড়াও দেখতে পাচ্ছেন যে বেতন সহ প্রতি মাসে নির্ধারিত মোবাইল ও জ্বালানি বিল প্রদান করা হবে। চার নম্বর পদটিতে আপনারা দেখতে পাচ্ছেন সেখানে শাখা ব্যবস্থাপক গ্রেড আট বি, অভিজ্ঞতার প্রয়োজন নয়, পদ সংখ্যা তিরিশটি, বয়স হচ্ছে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। দেখতে পাচ্ছেন স্নাতকোত্তর পাস লাগবে। প্রার্থীকে মোটরসাইকেল চালানোর সম্মত থাকতে হবে এবং নিজস্ব মোটরসাইকেল ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। Basic computer, Word, Excel, PowerPoint ও ইন্টারনেট ব্রাউজিং জানতে হবে। দেখতে পাচ্ছেন এখানে প্রথম ছয় মাস, দেখুন আমি কিন্তু একটা আগে কথা বললাম যে কোনো কোনো কোম্পানির ক্ষেত্রে একাধ রকম, এখানে কিন্তু ছয় মাস তারা এখানে প্রশিক্ষণকালীন কথা বলেছে। এখানে কিন্তু দেখেন বিশ হাজার টাকা এবং পরবর্তী ছয় মাসে মাসিক বেতন পঁচিশ হাজার টাকা প্রদান করা হবে। প্রশিক্ষণকাল সফলতার সাথে উত্তীর্ণ হলে মূল্যায়নের ভিত্তিতে শাখা ব্যবস্থাপক পদে নিয়মিতকরণ সহ দায়িত্ব প্রদান করা হবে। সে সাথে বেতন কাঠামো অনুযায়ী বত্রিশ হাজার নশো টাকা এবং মাসিক বেতন সহ প্রতি মাসে মোবাইল বিল তিনশো পঞ্চাশ টাকা এবং জ্বালানি বাবদ চার হাজার টাকা প্রদান করা হবে। ক্রেডিট অফিসার দেখতে পাচ্ছেন গ্রেড হচ্ছে দশ বি, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই এবং পদ সংখ্যা দেখতে পাচ্ছেন দুশোটি এবং দেখতে পাচ্ছেন সবচেয়ে বাইশ থেকে পঁয়ত্রিশ বছর ভিতরে আপনার বয়স হতে হবে। ন্যূনতম দেখতে পাচ্ছেন স্নাতকোত্তর পাস এবং প্রার্থীকে বাইসাইকেল, মোটরসাইকেল চালানোর মানসম্মত সহ নিজস্ব বাইসাইকেল, মোটরসাইকেল থাকতে হবে। বেতন দেখতে পাচ্ছেন প্রশিক্ষণকালীন দুই মাস বারো হাজার টাকা বেতন প্রদান করা হবে। পরবর্তী ছয় মাসে শিক্ষানিবেশকাল সময়ে বিশ হাজার টাকা এবং নিয়মিত হলে একুশ হাজার টাকা প্রদান করা হবে। দেখতে পাচ্ছেন তারা বেশ কিছু শর্তাবলী কিন্তু দিয়ে দিয়েছে, আপনি একটু নিজ দায়িত্বে দেখে নেবেন, অবশ্যই একটু ভালো করে দেখবেন, কারণ কোনো কিছু যদি ছুটে যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। বর্তমানে অনেক বর্তমানে এনজিওতে চাকরি ছাড়া কোনো গতি নেই। এনজিওর সার্কুলার আপনারা বেশি বেশি করে দেখবেন। সরকারি চাকরি তো ধরেন যে খালি তারা ধরেন যে কী যে করে আর কী যে না করে তা তো আপনারা সবাই ভালো করে জানেন। টাকা মামা খালু ছাড়া তো কোনো গতি নাই। এবং দেখতে পাচ্ছেন তারা এছাড়া শর্তাবলী দেখতে পাচ্ছেন তারা বেশ কিছু শর্তাবলী তারা দিয়েছে। অবশ্যই অবশ্যই আপনাদের সুবিধার্থের জন্য আমি সব কিছু উল্লেখ করে দিলাম, আপনারা কিন্তু নিজ দায়িত্বে একটু দেখবেন, তারপরে কিন্তু সেখানে আবেদন করবেন। তো এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।